নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। আজকে আমি বানাবো ঘুগনির একটু অন্যরকম করে একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা ঘুগনি তো বিভিন্ন রকমভাবে বানিয়ে খাই বাড়িতে, আজকের রেসিপিটা একটু অন্যরকম। আজকে বানাবো ডিম দিয়ে ঘুগনি রেসিপিটি একদম দোকানের মতো করে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম এক বাটি মটর কড়াই, যেটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু। একটা বড় মাপের আলুকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে বেশ ভালো করে ধুয়ে রেখেছিলাম। কড়াতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, তার মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। টুকরো করে রাখা আলুগুলোকে একটু কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো করে আলুগুলোকে ভেজে নেব। দেখুন এর রঙটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য হলুদের গুঁড়ো আর একটু সামান্য নুন। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আরও একটু কড়াতে তিন চারবার নেড়ে নেব। এতে আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়ে যাবে। তো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে তুলে রাখছি। তেলটা অবশ্যই ভালো করে ছেঁকে নিচ্ছি, নিয়ে আলুটাকে সাইডে রেখে দেব। খুব তাড়াতাড়ি রেসিপিটি হয়ে যাবে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই রেসিপিটা বানাবো। তো এবারে এই তেলের মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, এটা ফোড়নের জন্য দিলাম। আর এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি এখানে। আপনারা যদি বড় পেঁয়াজের ব্যবহার করেন তো একটা পেঁয়াজেই হয়ে যাবে। তো পেঁয়াজটাকে দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। প্রায় এক মিনিটের মতো তেলেতে এরকমভাবে একটু নেড়ে নেব। এরপরে এখানে দিয়ে দেব আমি রসুন বাটা। এখানে আমি ছোটো চামচের এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন দুটোই এবারে তেলের মধ্যে নেড়ে নেব। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো তেলের মধ্যে এটা আমি নাড়াচাড়া করব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করব। আর এখানে ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামের মধ্যে রাখবো। তো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি প্রায় এক দেড় মিনিটের মতো। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান সেরকম লঙ্কার গুঁড়ো দেবেন। আমি মোটামুটি আন্দাজ মতো এখানে লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদের গুঁড়ো। লঙ্কা হলুদ দিয়ে তেলের মধ্যে আবারও এটাকে নাড়াচাড়া করে নেব। এটাও প্রায় এক মিনিটের মতো তেলের মধ্যে একটু মশলাটাকে এরকমভাবে নেড়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। একটা বড় মাপের টমেটোকে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নাড়াচাড়া করে নেব। টমেটোর পিসগুলোকে একটু সামান্য বড় বড় করে রেখেছি, খুব ছোট ছোট করে কাটিনি। তো এখানে আপনারা যদি ছোট সাইজের টমেটো নেন তাহলে দুটো দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। দেওয়ার পর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব, তাতে টমেটোটা গলতে সুবিধা হবে। তবে এখানে টমেটোটাকে পুরোপুরি গলিয়ে দেব না, একটু সামান্য গোটা গোটা রাখবো। দেখুন এরকম মতো করে রেখেছি টমেটোটাকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কড়াইটা। কড়াইটাকে বেশ ভালো করেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো কড়াইটা দিয়ে মশলার মধ্যে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলার মধ্যে মেশাচ্ছি আর দেখুন এর রঙটা বেশ সুন্দর এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা।
ভেজে রাখা আলুটা দিয়েও এর মধ্যে একইভাবে কড়াইয়ের মতো করেই মিশিয়ে নেব। কড়াই আলু আর পুরো মশলাটাকেই মিশিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো দেখুন এখনও কিন্তু একটু গোটা গোটা আছে, টমেটোটা পুরোপুরি কিন্তু গলে যায়নি, এরকম অবস্থাতেই রাখবো। তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি এতে ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। জিরে জিরে ধনে দুটোই কিন্তু শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে যে মশলা পাওয়া যায় জিরে ধনে গুঁড়ো সেগুলোও দিতে পারেন। দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা এখানে আন্দাজ মতো দিচ্ছি। এখানে আমি ছোট গ্লাসের মাপে মোট দু গ্লাস জল দিয়েছি। খুব বেশি ঝোল ঝোল বানাবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। আর ঘুগনি কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, তো সেই জন্য জলের পরিমাণটা দু গ্লাস রেখেছি ছোটো গ্লাসের মাপে। এটাকে এবার একটু ফুটতে দিয়েছি। এরপরে আমি এটাকে চাপা দিয়ে দেব প্রায় দু থেকে আড়াই মিনিটের জন্য, একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। এবারে আমি নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন দেব। দিয়ে নুন আর ডিমটা বেশ ভালো করে ফেটিয়ে নেব ফেটিয়ে নেব। দেখুন আপনারা চাইলে কিন্তু এখানে একটার পরিবর্তে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আমি যে পরিমাণ এখানে ঘুগনি বানাচ্ছি তার জন্য একটা ডিমই যথেষ্ট। তো দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিয়ে এবারে আমি তেল গরম করে নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে ভেজে নিয়ে এটাকে একটু ভুজিয়া বা ঝুরি, আমরা যে যে ভাষাতে যাই বলি না কেন, ডিমটাকে ছোট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি খুন্তির সাহায্যে। ডিমের ঝুড়ি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আপনারা কে কীরকমভাবে বাড়িতে ঘুগনি বানিয়ে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন ডিমের ঝুড়িটা বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেবো। এটাকে একটা সাইডে এখন রেখে দেবো, দিয়ে আমি ঘুগনিটা দেখে নেব। তো এখানে আমি আড়াই মিনিট পরে দেখাচ্ছি। এবার আমি চাপাটা খুলে নিচ্ছি। তো দেখুন চাপাটা খুলে আপনাদের দেখাচ্ছি ঘুগনির রঙটা কীরকম এসেছে। দেখুন রঙটা কিন্তু বেশ ভালো এসেছে, এই গ্রেভিটাও বেশ কমে এসেছে। আর দেখুন এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর আলু কড়াইটা সেদ্ধ হয়েছে কিনা একটু ভালো করে দেখে নেব। কড়াই তো আগে থেকে প্রায় সেদ্ধ করা ছিল, তো আলুটা একটু দেখে নিলাম। হ্যাঁ, আলু কড়াই দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো এটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচি। তার আগে একটু সামান্য নুন দিয়ে দিলাম, যেহেতু জল দিয়েছিলাম সেই জন্য নুনটা একটু চেক করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচো। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে পারেন। কাঁচা লঙ্কাটা দিয়ে মিক্স করে দিয়েছি। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু সামান্য পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোট পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এখানে ঘুগনির মধ্যে দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজ দিয়ে খাবেন, দেখবেন এর টেস্টটা একদম অন্যরকম এসেছে। আর দিয়ে দিচ্ছি এখানে ডিমের ঝুড়িটা। দিয়ে এবারে আমি সবগুলোকে একসাথে মিক্স করে নেব। দেখবেন এর টেস্টটা কিন্তু একদম অন্যরকম এসেছে। যারা কাঁচা পেঁয়াজ খান না তারা চাইলে অ্যাভয়েড করতেও পারেন, তবে এরকমভাবে দিয়ে একবার টেস্ট করে দেখতে পারেন, এর টেস্ট কিন্তু একদম অন্যরকম আসবে। আর দিয়ে দিলাম এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমার ঘুগনির রেসিপিটি এখানে একদম রেডি হয়ে গেছে। এবারে একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই রেসিপিটি পুরোপুরি রেডি। তো আমি আপনাদের এবারে প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি।
তো দেখুন, এখানে আমি ওপর থেকে একটু পেঁয়াজ কুচি, ডিমের ঝুড়ি আর একটু সামান্য কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you রেসিপিটি দেখার জন্য।